আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আরেকটা দিন দেওয়ার জন্য। জানেন, আজকে আমার একটা ভাবি কল দিছে, আমি বললাম যে ভাবি আমি সুন্দর, আপনি দেখবেন আপনি নিজের রান্নাটা যখন করেন তখন কিন্তু আপনি বুঝতে পারেন আপনার রান্নাটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে, লবণ হয়েছে কি লবণ হয় নাই, মানুষ বলার আগে আপনিই বুঝতে পারেন। ঠিক তেমনি আমিও বুঝতে পারি আমার ভিডিওগুলো ভালো হচ্ছে না। এখন আমার একটা ভাবি শুনে আমাকে বলতেছে, জানেন অনেক শিক্ষিত অনেক সুন্দরী মেয়েরা তার হাজবেন্ডের ঘর করতে পারে না, আবার দেখা গেছে একটা কালো কুৎসিত মেয়ে সে কিন্তু তার হাজবেন্ডের ঘর করতেছে। মানে উনি বুঝাইতে চাইতেছে যে অনেক অনেক সুন্দর করে ভিডিও করতেছে, তারপরও মানুষ দেখতেছে না। আবার দেখা গেছে আজকে আপনি ভিডিওটা দেখতেছে না, কালকে আপনি ভিডিওটা দেখবে। সে ভাবিটা আমাকে এটাই বুঝাইতে চাইতেছে আর মানে আমাকে সান্ত্বনা দিচ্ছে। যাই হোক, আল্লাহ ভাবিটাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এরকম ভালো উপদেশ দেওয়া মানুষের অনেকভাবে অনেকের উপকার করতে পারে। ওনার এই কথাটা আমার অনেক ভালো লাগছে। এখানে আমি একটু পায়েস রান্না করতেছি, তার জন্য আমার ঘরের যে রেগুলার আমাদের যে মিলগুলো থাকে না, হোল মিল, সেটা জাল করে নিয়েছি। তারপরে আমি একটু ডানো সেটাও গুলিয়ে দিয়েছি, ইভাপুর মল দিয়েছি, সেটা জাল করে একদম কমিয়ে নিয়েছি। তারপর একটু কালিজিরা পোলাও চাল এটার সাথে মিক্স করে দিয়েছি। তারপর আপনারা অনবরত নাড়তে থাকবেন, তা না হলে তলার মধ্যে লেগে যাবে, তাহলে পায়েসটা খেতে এত মজা লাগবে না। এদিকে আপনারা লক্ষ্য করেন, আগে যখন আমি পায়েস রান্না করতে জানতাম না, তখন মানে খেজুরের গুড়ের পায়েসটা যখন আমি গুড়টা দিতাম তখন দেখতাম পায়েসটা ফেটে যেত। তখন ভাবিদেরকে জিজ্ঞেস করতাম, ভাবিরা আপনারা কীভাবে রান্না করছেন, আমারটা দেখি ফেটে যায়। ভাবিরা বলতো এই তো এইভাবেই রান্না করছে, আসলে তারা সত্য কথাটা বলতো না। এখন পরে একদিন আমি আমার আম্মাকে জিজ্ঞেস করছি, তখন আম্মা বলল গুড়টারে তুই জাল করে ঠান্ডা করে নিবি, তারপরে তুই মিক্স করবি, তারপরে দেখবি তোর এটা ফাটবে না। তো এই জন্য আমি যারা নতুন গৃহিণী আছেন তাদেরকে বলতেছি যে আপনারা সাবধান, আপনারা গুড়টার আগে জাল করে নেবেন, তাহলে দেখবেন পায়েসটা আর ফাটবে না, মজা হবে। আর আমাদের গ্রামে, আমাদের চাঁদপুর শহরের মধ্যে থেকে গ্রামের লোকজন আসতো, তখন ওই যে খেজুরের রস নিয়ে আসতো, ওই পায়েসটা খেতে তো অন্যরকম মজা।
আমি এখানে একটু নারিকেল দিয়ে দিব, জানি না আপনারা খান কি না। একটু খেজুরের পায়েসের মধ্যে আমি এখানে গুঁড়ো দিয়েছি। এখন একটু নামিয়ে সার্ভিং ডিশে নিয়ে নিব। হয়ে গেছে অলমোস্ট। যখন লাঠালো ভাব হয়ে যাবে তখন মনে করবেন আপনার পায়েসটা হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং ডিশের মধ্যে বেড়ে নিব। এই তো আপনারা এইভাবে রান্না করবেন, দেখবেন সবাই আপনি খেয়ে প্রশংসা করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো হয়ে গেল আমার পায়েস। এখন আমি এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব, তারপরে পরিবেশন করবেন। ওকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চলে আসেন পায়েস খাওয়ার জন্য, দাওয়াত রইল সবাইকে। ওকে।